যুক্তরাষ্ট্র কি সত্যি সত্যি ইরানে হামলা চালাতে যাচ্ছে? মার্কিন বোমারু বিমান B-2 এর মুভমেন্ট পরিস্থিতি কি মনে হচ্ছে? ইরানে মাটির গভীরে থাকা পরমাণু কেন্দ্র হামলা চালাতে পারবে না ইসরায়েল, তাদের সেই ক্ষমতা নেই বলে দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ট্রাম্প বলেছেন, ইসরায়েলের সক্ষমতা খুব সীমিত, ওরা পরমাণু কেন্দ্রের ছোট একটা অংশকে ভাঙতে পারবে মাত্র, কিন্তু গভীরে যেতে পারবে না, সেই সক্ষমতা ওদের নেই। জানা যায়, ইরানে মোট 3টি পরমাণু কেন্দ্র রয়েছে, যেগুলিতে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মিসৌরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে প্রশান্ত মহাসাগরের গুয়ামে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের দুটি অত্যাধুনিক B-2 stealth বোমারু বিমান। মাটির 262 ফুট নিচে থাকা ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রতে হামলা চালাতে সক্ষম এ বিমানের মুভমেন্ট শুরুর পরপরই হামলার সংখ্যা গভীর হয়েছে।
সম্প্রতি এই দ্বীপে যুক্তরাষ্ট্র
এই বিমানটি 30,000 পাউন্ডের বাংকার বাস্টার বোমা বহন করতে পারে। ইরানের ওই পারমাণবিক কেন্দ্রটি ধ্বংস করতে এমন বা এর চেয়েও শক্তিশালী বোমা দরকার। মিসৌরি থেকে গুয়ামে মার্কিন এই বোমারু বিমানগুলো যাওয়ার অর্থ কি? তারা কি ইরানে হামলা চালাতে যাচ্ছে? কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছেন। আল জাজিরার সাংবাদিক জানিয়েছেন, বোমারুগুলি মিসৌরির ঘাঁটি ছেড়ে হাওয়াইতে জ্বালানি নিয়েছে, এরপর রওনা দিয়েছে গুয়ামের দিকে। গুয়াম থেকে যদি এই বোমারু বিমানগুলো রিফুয়েলার বিমান নিয়ে ইরানের দিকে রওনা দেয়, তাহলে তারা ইরানে হামলা চালাতে পারবে। এছাড়া বিমানগুলি ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়াতেও যেতে পারে, যা ইরান থেকে আরও কাছে। ইরান কি যুক্তরাষ্ট্রে হামলা চালাতে যাচ্ছে সত্যি সত্যি? একজন বিশেষজ্ঞ আল জাজিরাকে বলেছেন, এই বিমানগুলো নড়াচড়ার কারণ হতে পারে এগুলো দিয়েগো গার্সিয়াতে গিয়ে অবস্থান নিতে পারে, মূলত ইরানকে চাপে ফেলতে এমনটি করা হতে পারে। এছাড়া এগুলোর দিয়েগো গার্সিয়াতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আরব দেশগুলি চায় না তাদের ঘাঁটি ব্যবহার করে ইরানে হামলা হোক, এতে করে তাদের দেশের সঙ্গে ইরান যুদ্ধে জড়াতে পারে।
একই বিশেষজ্ঞ বলেছেন, আরেকটি বিষয় হতে পারে, এই বোমারু বিমানগুলো ইরানে সরাসরি হামলা শুরু করতে পারে, কারণ এগুলোর সঙ্গে রিফুয়েলার বিমান রয়েছে। যদিও এমনটি হওয়ার সম্ভাবনা খুবই কম। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে বৈঠকে বসবেন। এছাড়া রোববার তার আরেকটি বৈঠক করার কথা রয়েছে। তারা হয়তো হামলার পরিকল্পনা পর্যালোচনা করবেন, কারণ বিমানগুলো ইরানে গিয়ে হামলা চালাতে অনেকটা সময় প্রয়োজন হবে। Donald Trump গত পরশুদিন জানান, ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালাবে নাকি চালাবে না সেটি আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন তিনি। অর্থাৎ ট্রাম্প খুব শিগগিরই এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এমনও হতে পারে তারা ইতিমধ্যে হামলা চালানোর পরিকল্পনা চূড়ান্ত করে ফেলেছেন, এখন এটি শুধু শুরু করবেন। সংবাদ সূত্র আল জাজিরা। আগেই ইরানে ফোরদো পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছিল ইসরায়েলি বাহিনী। তবে জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানায়, সেটিতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, আমেরিকার বাংকার ব্লাস্টার বোমা ইরানে ওই পরমাণু কেন্দ্রকে ধ্বংস করতে পারবে কিনা তা নিয়ে নিশ্চিত হতে চান ট্রাম্প। যদি সেটি পুরোপুরি ধ্বংস করা সম্ভব হয়, তাহলেই ইরানে হামলা করার কোনো অর্থ দাঁড়ায়। ইরানের ওই পরমাণু কেন্দ্রটি মাটি থেকে কতটা গভীরে তা পুরোপুরি স্পষ্ট নয়। তবে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের অনুমান, মাটি থেকে খুব বেশি হলে 300 ফুট অর্থাৎ 90 মিটার গভীরে থাকতে পারে ওই পরমাণু কেন্দ্রটি। পেন্টাগন কি খুব শীঘ্রই ইরানের বিরুদ্ধে অস্ত্র ধরছে? এই প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, ওটা হবে শেষ পদক্ষেপ। তবে এমন পদক্ষেপ আমেরিকা করবে কিনা তা খোলাসা করেননি ট্রাম্প। ইরানের বিরুদ্ধে আমেরিকা সরাসরি সংঘাতে জড়াবে কিনা তার চূড়ান্ত সিদ্ধান্ত ট্রাম্প 2 সপ্তাহের মধ্যেই নেবেন বলে জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জানান, ইরানকে তাদের বক্তব্য জানানোর জন্য কিছুটা সময় দেওয়া হয়েছে।
Whether earth or concrete, as it penetrates layers of reinforced bunkers or building. The smaller cross-section allows it to enter deep into buildings, potentially avoiding steel and concrete. Let's move.